প্রখ্যাত পীর সুফি ও ইসলামী চিন্তাবিদ আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী রহমতুল্লাহ আলাহির সতেরোতম ওফাত বার্ষিকী পনেরো জানুয়ারি বুধবার। এ উপলক্ষে আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাহির জন্মস্থান সিলেটের জকিগঞ্জের ফুলতলী সাহেব বাড়ির সংলগ্ন বালাই হাওরে অনুষ্ঠিত হবে বিশাল ইসালে সোয়াব মাহফিল। সকাল সাড়ে দশটায় আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাহির মাজার জিয়ারতের মাধ্যমে শুরু হবে মাহফিলের কার্যক্রম। এরপর খতমে কুরআন ও দোয়ার মাধ্যমে শুরু হবে মূল অনুষ্ঠান। এতে বিভিন্ন কর্মসূচির মধ্যে রয়েছে খতমে বুখারি, খতমে খাজেগান, দালাইলুল খায়রাত শরীফের খতম, জিকির মাহফিল, বিষয়ভিত্তিক বয়ান ও স্মৃতিচারণমূলক আলোচনা। মাহফিলে তালিম তরবিয়ত প্রদান করবেন ফুলতলী রহমতুল্লাহ আলাহি এর বড় ছেলে আল্লামা ইমাদুদ্দিন চৌধুরী ফুলতলী। মাহফিল উপলক্ষে সকল প্রস্তুতি ইতোমধ্যে শেষ পর্যায়ে। মাহফিলে প্রখ্যাত পীর, মাশায়েখ, আলিম উলামা, ইসলামী শিক্ষাবিদ, চিন্তাবিদ উপস্থিত হবেন। ইসালে সোয়াব মাহফিল উপলক্ষে লাখো মুসলিম জনতাকে বরণ করতে প্রস্তুত হচ্ছে বালাই হাওর। জকিগঞ্জ আটগ্রাম রোডে রতনগঞ্জ বাজারের উত্তর ও দক্ষিণ উভয় দিকে গাড়ি পার্কিংয়ের জন্য বৃহৎ পরিসরে দশটি মাঠ প্রস্তুত করা হচ্ছে। রতনগঞ্জ বাজার থেকে সাহেব বাড়ি অভিমুখে রাস্তার মুখে মোটরসাইকেল রাখারও সুব্যবস্থা করা হচ্ছে। সার্বিক শৃঙ্খলার জন্য স্বেচ্ছাসেবকদের প্রস্তুত করা হয়েছে। ইতোমধ্যে তাদের প্রশিক্ষণ ও দায়িত্ব বন্টনও সম্পন্ন হয়েছে। এদিকে স্থানীয় প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মাহফিলকে সফল ও সার্থক করে তুলতে ইসালে সাওয়াব মাহফিল বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে সর্বস্তরের মুসলিম জনতার সার্বিক সহযোগিতা কামনা করা হয়েছে। Annama Chowdhury, Sylhet view, Sylhet.
আমি তো পাগল মদিনাওয়ালা, ধরেছি সোনার রশি এই কাফেলা। আমি তো পাগল মদিনাওয়ালা, ধরেছি সোনার রশি এই কাফেলা। এই সিলসিলা ধরে মদিনার বন্দরে হয় যেন আমার ঠিকানা। কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজও কান পেতে শুনি ওই কাঁদে ওই লতা পাতা, কাঁদে ওই মাঠ, তোমার জন্যে ওগো বলি সম্রাট। কাঁদে ওই লতা পাতা, কাঁদে ওই মাঠ, তোমার জন্যে ওগো বলি সম্রাট। আমি তো ব্যর্থ কবিয়ান, মনে যত ভাবি ততটা তো বলতে পারি না। কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজও কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না।